হারে শাউরিয়াম্মা গো কি হয়েছে বৌমা তুমি এত হাই হুতাশ কর্তা কে না আম্মা আমি আমি এর এমনি কষ্ট পাইবেন কি এমন হয়েছে যে আমি কষ্ট পাবো আমি আমার পোলার ডা লই লইয়া আলাদা থাকতে চাওনি না না আম্মা কি যে কন আমার একটা মাত্র পোলা আমার রাস্তার আমি জীবনে হইতে দিব না খালি পোলা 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 আমরা যেন বাইশে আইসি তার এবার পাইছি টনিক তোমাকে আমার ঘরের সব রক্তের খালি বৌ রইছে পর বৌরা কিছু করলেও তোমাকে গায়ে বাইসে যায় এমন কান পোড়া লাগাই দিমু এবার নিজে গো মধ্যে লাগাই দিম মাঝখান দিয়ে আমি ভালো থাকবো এমনি এমনি আর পোলার পরে ভালো জানো না তোমরা কি বৌমা মুখ বুঝতেছো কেন ক না কেন কিছু আম্মা কষ্ট না শতক পোলা পোলাতো আরে মাতারি কি হয়েছে কবাতো আমনের পোলায় কইছে আপনি সুবিধার মানুষ না একসেস জগ্রেটা কি কও আমি কইছি শতক তোমার মা তো হে হার পর আমারে কয় তুমি এর লাগে বেশি কথা কবা নাই হে খালি জামেলা লাগাইব তোমারে পছন্দ করব না হ্যাঁ সবা বিয়ে রমের কি এইসব কইছে হ হে পর কত কি কইছে আমি কইতে চাই না আম্মা হ্যাঁ আমনের যত যাই কোক আমি আমের আমার মায়ের মতোই জানি কিন্তু তুমি আর আমারে কেমন ইবা জানবা নিজের প্যাডের পোয়া যদি এই সমস্ত কয় ও সাউডি আম্মা আমি কষ্ট পাইয়েন না আপনার পোলাই ওরম তো কি হয়েছে আমি তো আসি আপনার পাশে আমি জানি আপনি অনেক ভালো আমি কিন্তু মনে প্রাণী আপনি এর সর্ব ভালো জানি ওই রুমের কথা আমার নামে কইছায় আমার বিশ্বাসে আই না সি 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 আম মানে কেমন কথা কইলেন আমি কেমনে মিথ্যা কথা কই থাকে লেগে কইতেছই নাই নিজেরা নিজেরা নিজে গো ভালোই জানবেন হুদে মাছখান দিয়ে খারাপ মুমা মে লেগে কইতেছই নাই বিশ্বাস না হইল আপনি পোলারে জিগিয়ে দেখেন কালকেরই ত আমরা কি কইছে हां আমি ওরে জিগেম ওয়া कले জিগেম ওয়া আমার নামে সব কথা কেমনে কইতে পারলো আমার পেডের বলাইয়া

আর আমার যে তিনটা বুইন আছে হ্যাঁ গলাকে কিন্তু আমার কইসে ও কাটিয়ে দিতে পারি আর তোমার ডা হেরমের দেবা কাটিয়া আর বুনা কইরে দিমু না কুসি কুসি করে দিমু হেরে রেইন দে লইবে আরে ওড়া তো কইলাম কথা কথা ও আমি তো বাপ নাম আরে মানে সত্যি সত্যি কইলা আমি যদি এরম রাই তাহলে সত্যি সত্যি নন ওড়া কইসে কাটিয়ে বুনা কইরে খায় সব থেকে বেশি গুরুত্ব দিলাম আমার মায়ের হ্যাঁ যদি কই আমার ওড়তে আমি উইদেই করি আর বইতে কইলে বই তুমি যে এর কাছে রুমে প্রবেশ করছ এটা কই আইছো হ্যাঁ এটাও তো কই আইলাম আমারে বাজারটা দিয়ে কইলাম আমার রুমে যাবো আমায় কইলো যাবি তাই এরপরই আইসি আহারে শোনা গো আমার তুমি যে পাগল স্ট্যান্ডিতেছা জিগেছলি জিগান তাও তো ঠিক ঠিক আছে আমি কু মনে তাইলে বিয়ে করছে কোনো পার্সোনালিটি নাই কার যে বিয়ে করলাম বই করলামের কালকে রাতে তুই বউ মার কাছে কি কইসিস কই আছে তুই যে এরম একটা কত কবি আমি জীবনে আশা করি নাই মা আমি তো ভালো লাগে কইলাম তোর মতো পোলা আমার দরকার নেই বউরে ভাবছিলাম পর বউ আমার এখন দেখতেছি আপন তুই অইলি পর আর তুমি এরম কইতেছ কেন আমি কি কোনো সময় তোমার উল্টো কথা কই হইছে ওই তোর আর কিছু কমন লাগবো না সবাই আমি শুনছি শুধু শিও রইতেছিলাম তুই এটা কইছিস কিনা মা তুমি হঠাৎ করে এরকম কথা কইতেছো এই তুমি মাল লাগে এরকম কথা কবা না কইয়া দিলাম নানা বউ মরে কইতে দাও কইতে দাও তোমার আমি না করছিলাম না কালকে রাইতে তো দেখতেছি তোমারই দোষ তুমি কইসো কি লেখা কইসে দেখে তো আমি বুঝতেছি আমার ভুলটা কোন জায়গায় ছোট থেকে মানুষ করছি এত আদর যত্ন করছি হে পরে এইসব কথা কয় ভালোই হয়েছে নিজেরা নিজেরা লাগছে শ্বশুর বাড়িতে নিজে ভালো হইতে চাইলে এরকম দুই একটা জামেলা বাজানোর দরকার আছে নাইলে তো শতান লাগে শয়তানি করা ছাড়া পারন যায় না মাত্র তো শুরু খেলা হন ভাই আছে